আসসালামু আলাইকুম। আমরা এখন চলে আসছি Mirpur shopping centre, shop number 119, 120, বিসমিল্লাহ ক্রোকারিজ, মিয়াকোর অফিসিয়াল শোরুম, শপ নাম্বার 119, 120। আর এখন যেটা দেখাবো এটা হচ্ছে air fryer. এয়ার ফ্রায়ারের মডেল নাম্বারটা থাকতেছে F-580CGBLK। 1800 ওয়াটের এয়ার ফ্রায়ারটা থাকতেছে। আর এটার আপনার সাইজটা থাকতেছে হচ্ছে আপনার 5.8 লিটার, 5.8 লিটারের একটি air fryer. আর এটার সাথে আপনি থাকবে সব কিছু আইটেম এটার ভিতরে করতে পারবেন তেল ছাড়া। আপনার 95% অয়েল ফ্রি থাকতেছে এবং আপনার যেগুলো আপনার ওভেনে করতে আপনার সময় লাগবে দেখা যাবে 1 ঘন্টা, এখানে সেটা লাগবে মাত্র 25 মিনিট। 25 মিনিটে এখানে গ্রিল করতে পারবেন, মাছ ফ্রাই করতে পারবেন 20 মিনিটে, মানে সব কিছুই আপনার ওইটার চেয়ে আরও অর্ধেকের চেয়েও কম সময় লাগবে। তাই বিদ্যুৎটা অনেক কম খরচ হবে যারা এয়ার ফ্রায়ারটা নিতে চান। এবং এটার ভিতরে কিন্তু আপনার লাইট লাগানো আছে, এলইডি লাইটটা লাগানো আছে, যেখানে আপনার বাইরে থেকে খাবারটি আপনি দেখতে পারবেন যে কীরকমভাবে খাবারটি হচ্ছে, কতটুকু হয়েছে বা আরও কতটুকু দরকার। অটো টাইমার সেটিং আছে, অটো টেম্পারেচার সেটিং করা আছে এবং আপনি চাইলে নির্দিষ্টভাবে আপনি টাইমারটা নিজেও সেট করে নিতে পারবেন। আর এটার সাথে থাকতেছে আপনার 5 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকতেছে পার্টসের এবং 10 বছরের থাকবে সার্ভিস ওয়ারেন্টি। এটার প্রাইসটা রাখতেছি মাত্র 5650 টাকা। অনলি 5650 টাকা হলে এই এয়ার ফ্রায়ারটা আপনি নিতে পারবেন। পুরো বাংলাদেশ থেকে আমাদের হোম ডেলিভারি সিস্টেম আছে। বাসায় বসে অর্ডার করবেন, প্রোডাক্টটি আপনার হাতে পাবেন, দেখবেন, চালাবেন, তারপরে আপনার টাকা পে করার সুযোগ আছে। একদম পুরোটাই ক্যাশ অন ডেলিভারি সিস্টেম। তাই দেরি না করে যারা আপনার গ্রামের বাড়িতে থাকেন, মা বাবা থাকে, অনেকে দেখা যায় আপনার তেল ছাড়া খাবার খাইতে চায়, তেলের কারণে দেখা যায় চিকেন মিকেন আপনার গ্রিল টিরিল খাইতে পারে না, তাদের জন্য এটা অবশ্যই একটা জরুরি প্রোডাক্ট। আপনি অবশ্যই কিনে দেওয়াটা আপনার উত্তম আমি মনে করি। আর আপনি খাবেন, খেয়ে হেলদি, যাদের পেট মোটা ভুঁড়ি আছে, আমাদের এই যে ভাগনার মতো, ভাগনা একটু আসে দেখাও, তারা অবশ্যই নেবেন। আমার ভাগনারও আমি দেখেন এই যে 6 মাস ধরে মাত্র খাইছে, ভাগনারও অলরেডি আমাদের ভুঁড়ি কমে গেছে। ভাগনাও আমার মানে ভাজা পোড়াটা অনেক বেশি খাইতো, আপনাদের সামনে আসতে লজ্জা পাচ্ছে ভাগনা। ঠিক আছে ভাগনা, যাও থাকো, অবশ্যই নেই। আর এটার প্রাইসটা আমি আবারও বলে দিই, মাত্র 5650 টাকা হইলেই আপনি পুরো বাংলাদেশ থেকে নিতে পারবেন ক্যাশ অন ডেলিভারি সিস্টেমে। আপনি কোনো পাশের দোকানে যেয়ে আপনি প্রতারিত হওয়ার দরকার নেই বা কোনো জায়গায় অর্ডার দিয়ে আপনার প্রতারিত হওয়ার দরকার নেই। আমাদের পেজে অর্ডার করবেন, আমাদের ভিডিও দেওয়ার নাম্বারে আপনি ফোন দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন, আপনি বাসায় প্রোডাক্টটি যাবে, তারপরে টাকাটি পে করার সুযোগ থাকছে। শুধুমাত্র আমরাই এই পুরো সুযোগটা দিচ্ছি। পারলে আপনি যাওয়ার আগে আপনাকে ফোন দেওয়া হবে, আপনি তখন দেখা যাবে গ্রিল টিল বা কিছু রেডি করে রাখবেন, বানিয়ে আমাদের প্রতিনিধি সহকারে খেয়ে তারপরে ওদেরকে ছাড়তে পারবেন, এই সুযোগ আছে, পরে টাকা দিবেন। তাই দেরি না করে আর যদি কেউ আমাদের দোকানে এসে নিতে চান, আমাদের দোকানের ঠিকানাটা আমি আরেকবার বলে দিই। এটা হচ্ছে Mirpur shopping centre, Bismillah crockeries, shop number 119, 120, মিয়াকোর একটা বড় সাইনবোর্ড লেখানো আছে, মিয়াকোর অফিসিয়াল শোরুম। দেরি না করে অর্ডারটি তাড়াতাড়ি করে ফেল দিবেন। আসসালামু আলাইকুম।